এক ছিল সুন্দরী কন্যা কলাবতী। সে কলাগাছের নিচেই থাকত সবসময়। কলা গাছের সাথেই তার ছিল গভীর সম্পর্ক। একদিন রাজপুত্র মানিক ঘুরতে আসে কলাপুর গ্রামে। এখানে এসে সে কলাবতীকে দেখে মুগ্ধ হয়ে যায়। সে প্রায় আসতে থাকে কলাবতীর সাথে দেখা করতে। আর এভাবেই সে কলাবতীর প্রেমে পড়ে যায়। একদিন সে ভাবে কলাবতীকে সব খুলে বলবে তার ভালোবাসার কথা। রাজপুত্র কলাবতীকে তার মনের কথা জানালে কলাবতী তখন বলে, আমাকে বিয়ে করতে হলে তোমাকে অনেক কিছু ত্যাগ করতে হবে। রাজপুত্র মানিক বলে, তোমাকে পেতে আমি সবকিছু করতে প্রস্তুত আছি, তুমি শুধু বলো আমাকে কি করতে হবে। এরপর কলাবতী রাজপুত্রকে বলে, একটি জাদুকরী কলাগাছ আছে এই রাজ্যের শেষে, সেখান থেকে কলা এনে দিতে হবে। তখন মানিক রওনা হয় কলা আনতে। সেখানে গিয়ে সে দেখে কলাগাছের চারপাশে লতাপাতায় জড়িয়ে ধরেছে। কলা গাছটি নড়তে পারছে না। ডে তখন কলা গাছ পরিষ্কার করে আর কলা গাছটি তাকে কলা উপহার দেয়। আসলে এই কলা গাছের কলা সবাই নিতে পারে না, কলা গাছটি যাকে ইচ্ছা করে কলা নিতে দেবে সেই পাই। আট এটি শুধুমাত্র ভালো মনের মানুষই পেয়ে থাকে। আর কলাবতী এটি দেখতে চেয়েছিল রাজপুত্রের মন কি আসলে পবিত্র কিনা। তাই সে মানিককে এই কলা নিতে বলে। মানিক কলা নিয়ে কলাবতীকে দিলে কলাবতী অবাক হয়ে যায় আর সে বুঝে যায় রাজপুত্রের মন কতটা পবিত্র। তবুও কলাবতী রাজপুত্রকে বিয়ে করতে রাজি হয় না। সে দ্বিতীয় শর্ত দেয় আর বলে, তাকে একটি কলাপাতার ঘর বানিয়ে দিতে হবে। রাজপুত্র তখন তাই করে। কলাবতীর জন্য সুন্দর করে কলাপাতার ঘর বানায়। কলাবতী এটি দেখে খুশি হলেও তার মন ভেঙে আসে এটা ভেবে যে সে তো কোন রাজরানী হয়ে থাকতে পারবে না। তাই সে রাজপুত্রকে বলে তার বংশের কেউ কলা গাছের সাথে সম্পর্ক ছিন্ন করে আলাদা জীবন যাপন করতে পারে না। তাই রাজরানী হওয়া তার পক্ষে কোনভাবেই সম্ভব না। কিন্তু মানিকও হাল ছাড়ার পাত্র না। সে বলে, আমি যদি রাজপ্রাসাদ ছেড়ে চলে আসি তখন তুমি আমাকে বিয়ে করবে? কলাবতী বল, হ্যাঁ করব, তবে সেই জন্য একটি শর্ত আছে। রাজা, রানী ও রাজপরিবারের সবাইকে রাজি করিয়ে তবেই এখানে আসতে হবে তাকে, কারো মনে কষ্ট দিয়ে নয়। তখন রাজপুত্র রাজপ্রাসাদে ফুরে রাজা ও রানীকে সব খুলে বলে। রাজা রানী প্রথমও রাজি হন না। রাজ্যের সবাই এই খবর শুনে কানাঘোষা করতে শুরু করল। রাজপুত্র তার বন্ধু ও সেনাপতিদের সাথে আলোচনা করে রাজ্যের উত্তরাধিকারী করে তার ছোট ভাইকে। এরপর রাজা রানীও রাজি হয়ে যায় তার ভালোবাসার কথা ভেবে। আর এভাবেই রাজ্য ও রাজপ্রাসাদ ছেড়ে মানিক কলাবতীর সাথে কলাপাতার সংসার শুরু করে।
এখানে তারা সুখে শান্তিতে থাকে, একসাথে সুন্দর সময় কাটায়। রাজপুত্র এখন একদম সাধারণ মানুষের মতো জীবন কাটাচ্ছে কলাবতীর সাথে। এভাবেই তারা সারা জীবন পার করে একে অপরের পাশে থেকে।